Happy birthday to you.
এবার সায়কের গালে কে দিল? নিজে নিজে কেটে নিজে নিজে খাচ্ছে।
বাবা একটু আসতে, আমরা হেরে গেছি। এই যে জামাইবাবুর পাতে জীবনে কোনোদিন থাকে না কোনো কিছু। আজকে নিরামিষ বলে উঠে পালিয়েছে, পোলাও খাবে না, পোলাও খাবে না।
আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি ছোটদির বাড়ি যাওয়ার জন্য, কারণ আজকে ছোট ভাগনা সায়কের জন্মদিন, সেই জন্য। তো দেখো আমি কিন্তু ছোটদির বাড়ি এসে গেছি। দিদি বলেছিল একটু সকাল সকাল আসতে, দিদির হাতে হাতে কাজ করে দেওয়ার জন্য। তো আমি কিন্তু সকাল সকালই দিদির বাড়ি এসে গেছি। এসে তারপরে দিদির হাতে হাতে কিছু কাজ করে দেওয়ার পরে দিদি আমাকে বলল, তুই বেগুনিটা ভালো করতে পারিস, তুই কিন্তু বেগুনিটা করবি। তো ঠিক আছে, আমি বেগুনি করলাম। তো আর আমি এদিকে বেগুনি করছি, আর ওদিকে কিন্তু আশীর্বাদ পর্ব চলছিল। আর মা গিয়ে কিন্তু প্রথমে মাই আগে ওকে আশীর্বাদ করে নিয়েছে, আর আমি এদিকে বেগুনি ভাজছিলাম।
বল আগে আজকে তোর কি হবে বল, তারপরে আমি করব।
Happy birthday.
O happy birthday to you.
আজকে তোমার হ্যাপি Birthday না birthday?
Birthday.
Thank you বলছে আবার।
পাগল, অনেক বড় হবে।
এদিকে কিন্তু মায়ের আশীর্বাদ করা হয়ে গেছে, তারপরে কিন্তু সবাই একে একে আশীর্বাদ করে নিচ্ছে ভাগনাকে। আর তোমরাও কিন্তু প্রাণ ভরে ভাগনাকে আশীর্বাদ করো, ও যেন বড় হতে পারে। তো সবাই এবার আশীর্বাদ করছে, আর এদিকে কিন্তু বরমশাই এবার আশীর্বাদ করতে বসে গেছে। তো দেখো বরমশাই কিন্তু সেরকম পারে না, তাও চেষ্টা করছে। আর এইদিকে দেখো টুম্পাদির ছেলে রাগ করেছে, কারণ টুম্পাদি ভাগনাকে টাকা দিয়েছে বলে। এইবার আমার আশীর্বাদের পালা, এবার কিন্তু আমি আশীর্বাদ করতে বসে গেছি। আর দেখো আমি খুব হাসছিলাম আর ওকেও হাসাচ্ছিলাম, কারণ বাবুর যা সামনের দাঁতটা সেটা নেই, সেই জন্য ওকে দেখলে আমার খুব হাসি পায়।
বাবা যা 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 পড়ে গেল।
কি দাঁত দাঁত থেকে গলে পড়ে গেল?
হ্যাঁ, দাঁত থেকে পড়ে গেছে।
দাঁত তোমার উঠবে না, এই বলে দিলাম।
আমার দাঁত উঠে গেছে।
কই দেখি, কই কই
উঠছে,
কই দেখি দেখি, কই
কই দেখি।
না, এই আসতে সেই সেই দাঁত।
সেই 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 বাহ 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 বাহ।
নাও খাও খাও নাও, তোমার গিফট পছন্দ হয়েছে কিনা বলো। দেখো দেখে ঠিক আছে কিনা বলো।
এটা বড়দা ভাইয়ের গিফট।
হ্যাঁ, বড় ব্যাগ বলে তাই বলছে বড়দা ভাইয়ের গিফট। এটা বড়দা ভাইয়ের গিফট।
উপর ক্লাসে উঠবে আবার, ওই জন্য তো বড় ব্যাগ বলেছি, বড় ব্যাগ।
কেন ওটা বড় না, ওর ঠিক
ঠিক আছে তো?
Thank you বলে দে, thank you বলে দে।
বড়দা ভাইয়ের এরম ব্যাগ।
ওর প্রিয় দাদা এটা। হ্যাঁ।
তোর প্রিয় দাদা।
বল যেন দুই ভাইয়ের যেন মারপিটটা না হয়। বল দুই ভাইয়ের যেন মারপিটটা না হয়।
জিও জিও, একটু প্রণাম তুলে দে।
এই নিজের দাদাকে এবার প্রণাম করবি।
বড়দা ভাই, এটা তোমার বড় দাদা।
নমস্কার কর।
হ্যাঁ, একমাত্র দাদা বড়।
নমস্কার কর, করতেই হবে।
দেখো
দেখেছো ভালো ছেলেগুলো, ভালো একদম আশীর্বাদ করছে ভাইকে, দুটো হাত দিয়ে কি সুন্দর করে।
তা তো কি দাদার মতো দাদা।
হ্যাঁ, ও বাবা, এবার দাদা কি দিচ্ছে দেখি?
এই দশ টাকা দিচ্ছে শান্তা।
মা হচ্ছে তো ভালো করে
এই এই দিদি যে আশীর্বাদটা করছে মনে মনে করছে, যা করছে দেখ, ওরা একদম মনের মধ্যে মন্ত্র পড়ে দিচ্ছে। গিফট চাই।
এই গিফট কোথায় দিদি? এই তো গিফট এরকম করে দিলে হবে?
বাহ, পুরো বন্যা চুমুই ভরিয়ে দিল।
একটা হাম্পু দাও।
ওই জন্য হাই করে দাও, হাই
টাটা করে দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
এবার সায়কের গালে কে দিল? ই নিজে নিজে কেটে নিজে নিজে খাচ্ছে।
আমি দিয়েছি, আমি দিয়েছি, আমার ছেলেটা এরকম বলে।
না না, ও একা একা খেয়েছে, ওকে তো বললাম।
এই এই সায়ক, কেক যেন দাঁতের ফাঁক দিয়ে না গলে। এবার দেখে নাও।
গালে দেবে না, গালে দিও না, গালে দিও না গুলু।
মামা জানে।
মাঝানে মানে ওর পয়সা হারিয়ে গেছে, বেমানুম খুঁজছে, কোথায় রেখেছে?
আমি কুড়ি টাকা পেলাম।
আর কে পেয়েছে? আমরা খাবো, আমরা খাবো চকলেট।
দাও দাও, বলো না না।
টাকা দিতে হবে সায়ককে, অত সোজা না। বন্যা খাবে কেক, খুব ভালো লাগে নাকি?
না না, তোলো তোলো তোলো।
কেমন লাগছে?
একটু দিয়ে
হ্যাঁ,
মাছ মাংস লাগবে নাকি? মাছ মাংস।
বাবা একটু আসতে। কি খাচ্ছ তুমি?
পোলাও।
কি দিয়ে?
খুব খিদে পেয়েছে, এখন জোরে জোরে খেতে হবে।
কি কি হলো পোলাওয়ের সঙ্গে? রেসিপিটা বলো।
পোলাও, কাশ্মীরি আলুর দম, তারপর বেগুনি, চাটনি, পাঁপড় আর দই, মিষ্টি পায়েস।
হুম, হ্যাঁ, আচ্ছা,
খাওয়া দাওয়া আজকেও নিরামিষ, তাই দিদি বলছে যে আলু কষা আর কাবলি ছোলার তরকারি মানে ঘুগনি আর লুচি এইটা হবে। তো আপনাদের কি মত, আজকে এই দুপুরবেলা এই খেয়ে রাত্রেবেলা কি খেতে চান?
সম্ভব না
এই নিরামিষ। হ্যাঁ সম্ভব কি বলো?
কোনো মতে সম্ভব না।
ও নদী, নদী একই কুটুম্ব বলো, একই কুটুম্ব।
সম্ভব আমি করে দেবো কাকা, চিন্তা করো না। না না, আমার কাকা চেয়েছে যখন আমি সম্ভব করে দেবো, চিন্তা নেই কাকা, আমি সম্ভব করে দেবো।
এই নিরামিষ আমরা হেরে গেছি।
এদিকে তাকা, এখনো দেখ খেলা বলছে।
এই যে জামাইবাবুর পাতে জীবনে কোনোদিন থাকে না কোনো কিছু, আজকে নিরামিষ বলে উঠে পালিয়েছে। পোলাও খাবে না, পোলাও খাবে না,
তুমি এটা তো খেয়ে নেবে বললে, আমি তো আজকে নিরামিষ খেয়েছি,
মাংস। যাবো
এতটা করে নষ্ট করেছো।
এই মা, ও মা, জল
শোনো না,
জল এনে দাও।
কি হয়েছে ব্যাপারটা কি কন্যা?
মা, জলটা দাও মামিকে।
দিদি, দিদি হচ্ছে দামোদর মাস পেলেছে, তো এবার ব্রাহ্মণ ভোজন করাতে হয়।
হ্যাঁ
তো দিদি এক খরচে দু খরচ পার করেছে, কারণ আজকে ছেলের জন্মদিন, ছেলের জন্মদিনে নিরামিষ করে সবার পুরো মাথা বিগড়ে দিয়েছে।
এই টুম্পাদি, তোর ভালো লেগেছে?
হ্যাঁ, আমার তো দ্বাদশী, আমার ঠিক আছে।
সত্যি কথা বলবি?
হ্যাঁ ঠিক আছে, একাদশী করেছি আজকে নিরামিষ।
ও বাবা,
সবার লাস্টে বললো, সবার
সবার মাথায় হাত,
আমি ওই আমি খাবারের এটা দিচ্ছে দেখে মত পাল্টে দিচ্ছি, এ মালা চলবে না।
লাস্টে বললো যে আমার ব্রাহ্মণ ভোজন করে দিয়েছি।
আর হবে না, সেই জন্যই এক খরচে দু খরচ করে
এটা আমার
আমার তো সেই নিরামিষ।
দিয়েছে, তাই তো?